হর হর মহাদেব কেদারনাথ যাত্রা যারা করেছে তারাই বুঝতে পারবে যে আসলে তার দর্শনে কত কষ্ট রয়েছে, কত আনন্দ রয়েছে। আমি উঠার সময় ঘোড়ার পিঠিতে করে উঠছিলাম, কারণ উঠতে গেলে খুবই কষ্ট হয়। কারণ যারা এরা খাড়ু উপরে উঠছে তাদের কষ্ট খুবই হচ্ছে, কারণ মানে ভিতর থেকে বাতাসগুলো এমন বের হচ্ছে যে জীবনটা মানে বের হয়ে যাচ্ছে, এমনটা ওদের ফিল হচ্ছে। কারণ গত বছর আমি উঠছিলাম, খুবই খারাপ লাগছিল, সেজন্য আমি ঘোড়া গাড়িতে উঠছি। আর নামার সময় তোরা কোনো কষ্ট হয় না, শুধু নামবো, শুধু পাটা খালি ঠিক মতো দেখে তাহলে নামতে হবে। কিন্তু উঠার সময় অনেক কষ্ট রে ভাই। তো সেজন্য কষ্ট হলেও সবাই যাচ্ছে এভাবেই, স্বীকার করছে কষ্টটাকে আর কি। তো হেলিকপ্টারের ব্যবস্থা রয়েছে, হেলিকপ্টার দিয়েও যাচ্ছে। এই যে অনেক লোকজন উঠতেই আছে এখনো, পুরুষ মহিলা। এটা আমার শর্টকাট রাস্তা, আর যেটা ঘরের রাস্তা ওগুলো দিয়েও মানুষজন যাচ্ছে, কিন্তু এটা শর্টকাট রাস্তা, কিন্তু খাড়া আছে, ঢালু আছে, রাস্তার ক্যাপাসিটি এতটা সুবিধাজনক না। সাবধান সাবধানতা অবলম্বন করলে একটু মানে সহজে যাওয়া যায় আর কি এই রাস্তা দিয়ে, এটাই। আর গরম আছে, বাতাসও আছে, কিন্তু হাঁটতে গেলে তো গরম লাগবে, যত ঠান্ডা লাগুক না কেন। এখানে একটা রেস্টের ব্যবস্থা আছে, এই যে দেখছেন, এই যে হেলিকপ্টার, এই যে দেখছেন নিচে নামতেছি, দরদর করে নিচে নামতেছি, কোনো সমস্যা নেই। উঠতে গেলে ব্যাপার আছে, হাঁপুনি চলে আসবে। এই যে রেস্ট নিচ্ছে এরা, উঠতেছে, কেবল এদের যাত্রা শুরু, কিন্তু আমাদের যাত্রা শেষ, প্রভুর কৃপায় দর্শন হয়ে গেছে। আর উঠার সময় অবশ্যই এরকম হালকা পাতলা খাবার, রুচিশীল খাবার খেয়ে নেবেন, মনের ভিতর বল আসবে।
ठीक है, देख लीजिए।
নিচা, খুব নিচা রাস্তা, এই যে দেখছেন গরম লাগছে, প্যান্টটা খুলে রেখেছি, হাফ প্যান্ট পরে আছে, টি শার্টটা খুলে রাখছি কারণ গরম খুব।
অনেক দূর শর্টকাট দিয়ে চলে আসলাম। এই যে ঘোড়ার রাস্তা, এটা চলে আসলাম এখন। এই যে, আর এখানে আসলেই যত সব দুর্গন্ধ, ময়লা আবর্জনা, ভিড়, সাইড দেওয়া দেওয়ি, অনেক কিছু লক্ষ্য রেখেই চলতে হবে। ও, আর একটা শর্টকাট রাস্তা পেয়ে গেলাম। আসলে রাস্তা চলতে গেলে শর্টকাট রাস্তাটা অবশ্যই দেখতে হবে আশেপাশে। এই যে শর্টকাট রাস্তা, এটা ঘোড়ার রাস্তা, শর্টকাট রাস্তা দিয়ে চলে গেলে যাচ্ছি এখন।
મથુરભાઈ ત્યારે અહીંયા હતા મારા
শর্টকাট রাস্তা দিয়ে গেলে অর্ধেকও হবে না আমি মনে করি, আর খুব সহজে অল্প সময়ের ভিতরে যাওয়া আসা করা সম্ভব।
શિવ મહાદેવ મહાદેવ મહાદેવ।
এই যে
इधर क्या मरी है गाम ने छेड़े क्या?
এই যে আবার ঘোড়ার গাড়ির রাস্তা, পিট্টুর রাস্তা চলে আসলাম। আবার শর্টকাট নিতে হবে। এই যে ঘোড়া জল খাওয়ার রাস্তা।